সো গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সকালে ঘুম থেকে উঠেই চা বানাতে হলো। কাল আমার বর এসছে আর ওর জন্যই চা বানিয়েছি। সকালে মুড়ি খাওয়ারের জন্য মা টিফিন বানাচ্ছে। আজ আমার নিরামিষ রয়েছে। আমি প্রত্যেক অমাবস্যা আর পূর্ণিমাতে নিরামিষ খাই। আমার বরের জন্য চপ আনা হলো, ওর খাওয়া হয়ে গেছে, এখন আমি খাচ্ছি। সকালে টিফিন খাওয়ার পর আমি কাজে বসে গেলাম। আমার একটা পা প্যান্ট বানাচ্ছি। আজ শ্বশুরবাড়ি চলে যাব, তার জন্যই আমাকে তাড়াহুড়া করে বানাতে হচ্ছে। আজ পনেরো দিন হয়ে গেল বাবার বাড়ি এসছি। এখন বর এসছে মানে তো যেতেই হবে, তাই তাড়াহুড়া করে আমি আমার ড্রেসটা বানাচ্ছি। আজ শ্বশুরবাড়ি পৌঁছাতে পারবো না, বাবার বাড়ির থেকে বেরিয়ে যাচ্ছি, কিন্তু আত্মীয় বাড়িতে থাকতে হচ্ছে আজ রাতটা। আমার পা প্যান্টটা বানানো প্রায় কমপ্লিট হয়ে এসছে। ব্লাউজগুলো হাফ হাফ করে রেখে দিয়েছি, আবার যখন বাবার বাড়ি আসবো তখন ওইগুলো বানাবো। এখন বিকেল হয়ে গেছে, আর বিকেলে শ্বশুরবাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আজকে তো শ্বশুরবাড়ি পৌঁছাতে পারবো না। এদিকে পিসিকে ডাকছিলাম, পিসি বাড়িতে নেই, তার জন্য পিসি ডাক শুনলো না। দুপুর থেকে প্রচুর বৃষ্টি হচ্ছিল, বাড়ি থেকে বেরোনোই যাচ্ছিল না। মনে হচ্ছিল আজ যেন বৃষ্টিই থামবে না। তারপর বিকেলের দিকে বৃষ্টিটা থেমে গেল, তখন আমরা বেরিয়ে পড়লাম। এদিকে ভালো করে পড়াশোনাও করতে হবে, তার জন্য আমি বইগুলো নিয়ে নিয়েছি। আর যে বইগুলো খুবই দরকারি ওইগুলো আমি নিয়েছি, যেগুলো আমি প্রত্যেক দিন পড়াশোনা করি ওই বইগুলোই আমি নিলাম। এখন তো বেরিয়ে যাচ্ছি, কিন্তু বাড়ির সবার মন খারাপ হয়ে গেছে। মা, বাবা, ভাইয়ের সবার মন খারাপ হয়ে গেছে। এতদিন ছিলাম, তারপর চলে যাচ্ছি, এখন তো মন খারাপ হওয়ারই কথা। ব্যাগ ভর্তি জিনিস হয়েছে, আরও দুটো ব্যাগ রয়েছে, আমার হাতে তো দুটো রয়েছে, আরও দুটো ব্যাগ রয়েছে, ওইগুলো ভর্তি হয়ে গেছে। আমার অনেকগুলো ড্রেস ছিল, ওইগুলোর মধ্যে কিছুগুলো ড্রেস নিয়েছি ওইখানে পরবো বলে। নতুন ড্রেস তো বানাতে পারলাম না, সেই একটাই পা প্যান্ট বানিয়েছি। এখন পিসিমণির বাড়িতে পৌঁছে গেছি, আর শ্বশুরবাড়ি কালকে যাব, কাল সকালে উঠেই চলে যাব। আর এদিকে সন্ধে হয়ে এসছে। তো ভিডিওটি এখানেই এন্ড করে দিচ্ছি। যদি ভালো লাগে লাইক, শেয়ার আর কমেন্ট করো। আজকের মতো বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো।